পাবদা মাছের ঝাল সবারই খুব প্রিয়, তো আজকে একটা পাবদা মাছের ঝাল আমি রান্না করব। চলুন শুরু করা যাক রান্নাটা। পাবদা মাছটা আমি প্রথমে নুন এবং হলুদ দিয়ে একটু মাখিয়ে নেবো ভালো করে। একটু সর্ষের তেলও আমি দিয়ে নেবো। মাছটাকে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। আমি কড়াইতে সর্ষের তেল নিয়ে নেব টু টেবিল স্পুন। তেলটা আমি খুব ভালো করে গরম করে নেব। তারপরে আমি একে একে মাছগুলো নিয়ে নেব। আমি পাবদা মাছের ঝালের জন্য সর্ষে নিয়েছি, সর্ষে বাটা নিয়েছি। সর্ষে বাটাটা আমি ছেঁকে নিয়েছি ভালো করে জল দিয়ে, এর মধ্যে একটু হলুদ এবং একটু তেল দিয়ে ভিজিয়ে রেখেছি। মাছগুলো আমি এক এক করে এবার দিয়ে দেবো। পাবদা মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে একটু কালো জিরে আর লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। লঙ্কাগুলো অবশ্যই ভেঙে দেবেন, না হলে গায়ে ছিট করবে। পাবদা মাছ খুব নরম মাছ, ওই জন্য বেশি উল্টানো যাবে না ভাজার সময়। পুরো ভাজা হয়ে গেলে তবেই উল্টাবেন, নাহলে ভেঙে যেতে পারে।
কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম এবং লঙ্কা ফোড়ন আমি দিচ্ছি। এখানে আমি একটুখানি সর্ষে পোস্ত বেটে রেখেছি, এটার মধ্যে একটু তেল এবং হলুদ দিয়ে রেখেছি যাতে তেতো ভাবটা কেটে যায়। সর্ষে সর্ষেটা আমি ছেঁকে নিয়েছি। এরপর আমি এক এক করে সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। আমি এখানে পোস্ত দেবো দু চামচ বড় চামচের, সর্ষে দিয়েছি এক চামচ, পোস্ত দিয়েছি দু চামচ। এটা ভালো করে ফুটে গেলে তারপরে আমি মাছগুলো দিয়ে দেবো। আমি হলুদ দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। আমি একটুখানি সর্ষে পোস্তর যে জলটা ছিল মিক্সিতে ধুয়ে সেই জলটা আমি দিয়ে দিলাম। আর জল লাগবে না, এতেই মাছগুলো হয়ে যাবে। আর অল্প একটু জল লাগবে। আমি পোস্তর মধ্যে চারটে লঙ্কা বেটে দিয়েছি। আমি সর্ষে পোস্ত বাটির যা ধোয়া জল সব দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন ভালো করে ফুটে গেছে। এরপর আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো এরমভাবে সাজিয়ে দেবো আস্তে আস্তে। পাবদা মাছ খুবই নরম মাছ, বেশি নাড়ানো যাবে না, ছড়িয়ে ছড়িয়ে এইভাবে দিতে হবে। একটু ফুটলেই হয়ে যাবে। এই যে মাছ ভেজে তেলটা বেরিয়েছে, এটাও আমি দিয়ে দিলাম এর মধ্যে। এরপর আমি লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
একটু কাঁচা সর্ষের তেল আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এইটা আট থেকে দশ মিনিট ফুটলেই এটা হয়ে যাবে। পাবদা মাছের ঝাল রেডি। পাবদা মাছের ঝাল রেডি হয়ে গেছে। এবার এটাকে সার্ভ করে দিতে হবে। পাবদা মাছের ঝাল রেডি হয়ে গেছে। ওপর থেকে কাঁচা লঙ্কা এবং ধনেপাতা ছড়িয়ে সার্ভ করতে হবে। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কেমন হয়েছে রান্নাটা অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন। নমস্কার।